আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওটা বিশেষ করে আমাদের বাহরাইন বাংলাদেশের প্রবাসী ভাইদের জন্য বিশেষ উপকারে আসবে। তবে অবশ্যই পুরো ভিডিওটা আপনাকে দেখতে হবে। আমরা বাহরাইনের তিনটা কোম্পানি আছে আমরা জানি, এক বেটলকো, জেইন, এসটিসি। এই তিনটা কোম্পানির মধ্যে কেউ না কেউ কোনো না কোনো সিম ইউজ করি, এর বাইরে তো ইউজ করা সম্ভব না, যেহেতু বাহরাইনের তিনটা সিমে আছে। ধরুন আপনার নেট শেষ, ঠিক আছে, আপনি এখন চাচ্ছেন যে ফ্রি নেট চালাতে পারেন কি না। আমি আপনাদেরকে একটা একটা করে কয়েকটা টিপস বলবো, যে টিপসগুলো আপনাদের কেউ না কেউ আজ না হোক কাল, কাল না হোক পরশু আপনাদের উপকারে আসবেই, টুডে অর টুমোরো। কিংবা এমনকি উপকারগুলো করতে আপনি পেতে হলে আপনাকে যেতে হবে না কোনো দোকানে, কিংবা কারোর সহযোগিতা নেওয়া প্রয়োজন হবে না, চাইলে আপনি নিজেই আপনার এই উপকারটুকু করতে পারবেন। কিভাবে দেখুন, আমাদের বাহরাইনে বিভিন্ন সময় যে তিনটা কোম্পানি, যেমন বিভিন্ন ফেস্টিভ্যালের সময়, যেমন 26শে মার্চ থেকে শুরু করে শ্রম মে, 1 মে, কিংবা ঈদের সময়, কিংবা মহরমের সময়, মানে বিভিন্ন ফেস্টিভ্যালের সময় কোম্পানিগুলো আমাদেরকে ফ্রি নেট উপহার দেয়। কিন্তু আমরা হয়তো অনেকে জানি না বিধায় হয়তো আমরা এই ফ্রি নেটটা ইউজ করতে পারি না। যারা হয়তো জানে তারা হয়তো ইউজ করতে পারে, যারা জানে না তারা কখনো ইউজ করতে পারে না। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে দেখাবো যে তিনটা সিমে কিভাবে আপনি প্রতিটা ফেস্টিভ্যালের সময়, বিশেষ করে গভর্নমেন্ট যে হলিডেগুলো থাকে, বন্ধগুলো থাকে স্পেশালি সবার জন্য, ওই ধরনের হলিডেগুলোতে আপনি যদি ওই দিন নেট শেষ হয় বা তার আগে নেট শেষ হয়, অথবা যদি মনে করেন যে আপনার নেট মাসের শেষ পর্যায়ে কিন্তু নেটটা স্লো চলতেছে, আপনি চাইলে এই ফ্রি নেটটা অ্যাক্টিভ করে আপনি 3 দিন 4 দিন তারা এক সপ্তাহের জন্য এভাবে তারা অফার দেয়, তা চাইলে আপনি এই অফারটা গ্রহণ করতে পারেন। ভিডিও তো শেষ পর্যন্ত দেখতে হবে কিভাবে আমি আপনাদেরকে নেট এই অফারটা অ্যাক্টিভ করবো সেটাও আমি আপনাকে দেখাবো। অথবা অনেক সময় দেখা যায় যে আমাদের কিছু দেশি ভাই দেখা গেছেন দেশে চলে যাবে, হয়তো বা তাদের আর 2 দিন আছে 3 দিন আছে, সে মাসিক নেট চালায়, কিন্তু এখন সে চাচ্ছে একদিনের জন্য 2 দিনের জন্য সে নেটটা ইউজ করবে, কিন্তু তার সিমে সাপ্তাহিক কোনো প্যাকেজ আসতেছে না। তখন কি করবেন? তখনও আপনি চাইলে এই নাম্বারটি ডায়াল করে আপনি প্যাকেজ নিতে পারেন 2 দিনের জন্য, 3 দিনের জন্য অথবা একদিনের জন্য, যেটা হয়তো অনেক দোকানদারে হয়তো বলে না বা জানে না বা ও কখনো চেকই করে না যে আপনার মোবাইলে যেহেতু মাসিক চালান সপ্তাহ আসবে না, এটা যেমন সত্য। অথবা সপ্তাহ চালান, আপনি চাইলে যে একদিন 2 দিনের জন্য প্যাকেজটা নিতে পারতেছেন না, ও বলবে যে না আপনাকে সপ্তাহে গিয়ে নিতে হবে, না, আপনি চাইলে এই অফারটুকু গ্রহণ করতে পারবেন। অথবা দেখা গেছে অনেক সময় আমাদের কিছু দেশি ভাই স্যালারি পাইতে অনেক সময় দেরি হয়, দেখা গেছে নেটটা স্যালারি পাওয়ার 2 দিন আগে 3 দিন আগে নেট শেষ, এখন সে চাচ্ছে একদিনের জন্য 2 দিনের জন্য আমাদের এই নেটটা ইউজ করবে, কিন্তু সে পারতেছে না। হয়তো সে সাপ্তাহিক যে অ্যামাউন্ট সে অ্যামাউন্টটা তার কাছে নাই, অথবা মাসিক যে অ্যামাউন্ট সে অ্যামাউন্টটা তার কাছে নাই, কিন্তু একদিনের জন্য 2 দিনের জন্য যে ব্যাকআপটা, এই ব্যাকআপটা পারতেছে না। আপনি চাইলে এই নাম্বার ডায়াল করে আপনি তিনও সিমে যে কোনো সিমে ইউজ করেন না কেন, আপনি চাইলে অফারটুকু গ্রহণ করতে পারেন। আসুন আমরা দেখব কিভাবে আমরা এই অফারটুকু গ্রহণ করতে পারি। চাইলে একদিনের জন্য প্যাকেজ আছে, চাইলে 2 দিনের জন্য প্যাকেজ আছে, অথবা আপনি চাইলে স্পেশাল স্পেশাল কিছু প্যাকেজ থাকে যেগুলো দেখা যায় আপনার লোকাল কল কখনো প্রয়োজন হয় না বা ইন্টারন্যাশনাল কল প্রয়োজন হয়, শুধু নেট হইলেই চলে। দেখা গেছে 8 জিবি, 15 জিবি, 20 জিবি এভাবে এক মাসের জন্য 3 দিন আর 4 দিন আর 5 দিনের বা পাওয়া যায়। আপনার খরচ করতে হবে না 9.5 দিন আর খরচ করতে হবে না 8.5 দিন আর। চাইলে আপনি এই প্যাকেজগুলো গ্রহণ করতে পারেন। আসুন আমরা দেখিয়ে দেব কিভাবে আমরা এই প্যাকেজগুলো চেক করব, কিভাবে অ্যাক্টিভ করব একটা একটা করে। প্রথম জেন, এসটিসি, ব্যাটেলকো, এভাবে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এই প্যাকেজগুলো অ্যাক্টিভ করতে পারেন। এখন কিভাবে আমরা এই অফারটা আমরা দেখব। আপনার মোবাইল সিম কার্ড হতে পারে, এসটিসি হতে পারে, জেন হতে পারে, ব্যাটেলকো, যেটাই হোক না কেন, আমি আপনাদেরকে কোড নাম্বার দেখাচ্ছি *888#। এই নাম্বারটা ডায়াল করবেন। ডায়াল করার পরে আমরা দেখতে পাবো যে কয়েকটি অপশান অন করতেছে। দেখুন, যদি বিভিন্ন ফেস্টিভ্যালের সময়, বিশেষ করে কোম্পানিগুলার যখন তাদের বর্ষপূর্তি উপলক্ষে কিংবা দেখা গেছে মুসলমানদের কিংবা হিন্দুদের বিভিন্ন ফেস্টিভ্যাল সম্পর্কে যখন আমাদেরকে ফ্রি দেয়, তখন আমাদের এই অপশানের *888 ডায়াল করার পরে এখানে অপশানটা শো করবে আপনাকে এত জিবি, 20 জিবি, 30 জিবি, 50 জিবি এভাবে শো করতেছে। শো করা এত দিনের জন্য, 3 দিনের জন্য, 4 দিনের জন্য অথবা 5 দিনের জন্য। আপনি যে অপশানটা শো করবে সর্বপ্রথম ওই অপশানটা আপনি অ্যাক্টিভেট করতে পারেন, সাবস্ক্রাইব করলে আবার অ্যাক্টিভ হয়ে যাবে। অথবা এমনও হতে পারে যখন আপনাকে এই অপশানটা বিভিন্ন সময়, বিভিন্ন শুক্রবারের দিন বা বিভিন্ন সময় আপনাকে এই অফারটা দিয়ে থাকে। তো আপনি চাইলে যে কোনো সময় এই নাম্বারটি ডায়াল করে আপনি চেক করতে পারেন আপনাকে ফ্রি দিছে কিনা কোম্পানি। অথবা এখানে অপশানগুলো শো করতেছে, দেখুন 1 নম্বরে আনলিমিটেড ডাটা 250 ফিলস, হতে পারে আপনি আর 2 দিন আছেন এখানে, অথবা আপনার 2 দিনের জন্য নেট দরকার, অথবা আপনি ইমার্জেন্সি একটা কাজে বাইরে গেছেন, এখন সেখানে ওয়াইফাই নাই, তো আপনার প্রয়োজন নাই 2 দিন আর 5 টাকা খরচ করার কিংবা 7 দিন আর কিংবা 8 দিন খরচ করার। চাইলে আপনি অপশানটা আপনি দেখে নিতে পারেন আপনার জন্য। তো চাইলে আপনি ওপেন করতে পারেন। কীভাবে করব দেখুন, আমাদের এখানে লেখা আছে যে আনলিমিটেড ডাটা 1, দেন সেন্ড। দেখেন এখানে লেখা আছে subscribe, unsubscribe, check balance, details. অর্থাৎ ডিটেলসে আপনি কী কী আছে, অর্থাৎ এই প্যাকেজটা আপনি যদি অ্যাক্টিভ করেন কী কী পাবেন, ঠিক আছে, এটা দিতে পারেন। 4 দিয়ে সেন্ড করলে আপনার মেসেজ আসবে, অথবা চেক ব্যালেন্স। চেক ব্যালেন্সের সুবিধা কি, আপনি যখন এই অফারটা দিবে কত জিবি বা কত মিনিট যে অফারটা আপনি গ্রহণ করছেন সে অফারটাতে কতটুকু বাকি আছে, চাইলে চেক ব্যালেন্স দিয়ে সেন্ড করলে পাবেন। এখন আমাদের করতে হবে কি, সর্বপ্রথম সাবস্ক্রাইব।
দেখুন এখানে 1 লিখে সেন্ড করে দিলে আমার এই প্যাকেজটা সাবস্ক্রাইব হয়ে যাবে। এভাবে আমরা যে কোনো সিমের, আপনার হতে পারে ব্যাটেলকো, হতে পারে জেইন, হতে পারে এসটিসি, ডায়াল করার পর আপনাকে এখানে শো করবে কত জিবি কত দিনের জন্য, কোন প্যাকেজটা আপনার জন্য সবচেয়ে সুইটেবল। অথবা আপনি হতে পারে আপনি 9 দিনার বা 8 দিনার 5 টাকার প্যাকেজ চালাচ্ছেন, কিন্তু আপনাকে কোম্পানি অফার দিয়ে রাখছে 7 দিনার 5 টাকা কিংবা 5 দিনার 5 টাকা। এভাবে চাইলে আমরা প্যাকেজটা গ্রহণ করতে পারি, ঠিক আছে? তো ধন্যবাদ সকলকে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।